আমাদের হাতে এসেছে মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির নীতিমালা। আজকে আমরা এই নীতিমালা সম্পর্কে জানাবো। ইতিমধ্যে এই নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, যেখানে তারা জানিয়েছে তোমাদের ভর্তি এবং অভিভাবকদেরকেও জানাচ্ছে আপনার সন্তানের ভর্তি সম্পর্কে। আজকে নীতিমালাটা দেখে নেন, তাহলে বিস্তারিত আপনি জানতে পারবেন। আমরা মূলত এই যে শিক্ষা প্রতিষ্ঠানে যে ভর্তি রয়েছে, স্কুল ভর্তি 2026 নিয়ে নিয়মিত কাজ করতে চাচ্ছি। সো আমাদেরকে উৎসাহ দিবেন সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক দিয়ে, যাতে করে আমরা এটা নিয়ে নিয়মিত কাজ করতে পারি। তো আমরা যদি এখানে দেখতে চাই যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি নীতিমালা এবং এখানে যে ওয়েবসাইট সেটাও কিন্তু অলরেডি রেডি, অলরেডি সেখানে 26 চলে এসেছে এবং এখানে বর্তমানে হালকা কিছু কাজ চলতেছে। এবং এখানে ভর্তির বিজ্ঞপ্তির নীতি নিয়মাবলী নামে অপশনগুলোতে আপাতত এরর দেখাচ্ছে, তার কারণ হচ্ছে এখন এগুলো চালু হয় না। তবে এগুলো যখন চালু হবে, যখন আবেদন শুরু হবে, আমরা ইনশাল্লাহ সব কিছু দেখাবো। আবেদন নিজেরাই শিক্ষার্থী বা অভিভাবকরা নিজেরাই করতে পারবে নিজেদের ফোন থেকে। তো চলুন আমরা ভর্তির নীতিমালা অনেকগুলো পেজ, একটা পেজ, দুইটা পেজ, এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা পেজে এই পুরো ভর্তির নীতিমালা। তো আমরা এখানে পাঁচটা পেজের ইম্পর্টেন্ট টপিকটা অ্যাজ এ অভিভাবক হিসাবে, স্টুডেন্ট হিসেবে যে পয়েন্টগুলো জানা দরকার আমরা সেগুলো নিয়ে ডিসকাস করছি। তো 13 নভেম্বর 2025 তারিখে তারা এই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাইট now আমি ভিডিও করতেছি 14 নভেম্বর রাত 12টা বাজে। তো আমরা আসলে সকালবেলা ভিডিওটা আপলোড দিব। তো আমরা এখানে যদি দেখতে যাই, দেখতে পারি যে এখানে বলা হয়েছে, প্রথম পয়েন্টে বলা যে সকল শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা যাবে সরকারি মাধ্যমিক বিদ্যালয় এন্ট্রি শ্রেণীতে এবং আসন শূন্য থাকা সাপেক্ষে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করানো যাবে। ওকে, এবং এখানে শিক্ষার্থীর বয়স নামের যে পয়েন্টটা সেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে তারা যে বিষয়টা ক্লিয়ার করেছে, এখানে সবগুলো বিষয় তারা ক্লিয়ার না করলে একটা বিষয় তারা বলেছে যে প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর বয়স 6+ ধরে ভর্তি নিশ্চিত করতে হবে। এবং এখানে তারা উদাহরণস্বরূপ বলেছে যে 26 সালে যারা ভর্তিকালীন কোনো শিক্ষার্থী বয়সসীমা সর্বনিম্ন 5 এবং তার হচ্ছে যে 1 জানুয়ারি 2021 হচ্ছে সর্বনিম্ন 5 আর সর্বোচ্চ 7, যেটা হচ্ছে 31 ডিসেম্বর 2018, দেন তাকে ভর্তি করানো যাবে। আরও এখানে বলছে পরবর্তী শ্রেণীর বয়সসীমা নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য। অর্থাৎ এখানে ভর্তির সীমা, সময়সীমা যেটা রয়েছে বয়সসীমা, এটা আসলে একটা আলাদা টপিক, এটা ক্যালকুলেশনের ব্যাপার। তো এখানে অভিভাবক শিক্ষার্থীরা ক্যালকুলেশন নাও করতে পারেন। আমরা এটা নিয়ে ক্যালকুলেশন যদি ভিডিও চান একটু কমেন্টে দয়া করে আমাদেরকে জানাবেন যে শিক্ষার্থীর বয়স নিয়ে ভিডিও চাই, তাহলে আমরা পুরো একটা ক্যালকুলেটিভ একটা ওয়েতে বলে দিব যে কোন পর্যন্ত কাদের ভর্তির বয়সটা দিয়ে দিয়েছে। এবং এখানে 3 নম্বর পয়েন্টে শিক্ষাবর্ষ বলেছে 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। এখানে বলা হয়েছে প্রতি শ্রেণীতে শাখায় শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 55 জন, অর্থাৎ 55 জন ধরে একটা শ্রেণীতে শিক্ষার্থী অ্যাডমিশন নেওয়ানো হবে। 4 নম্বর পয়েন্টে ভর্তি কমিটি দেওয়া হয়েছে, যেমন ঢাকা মহানগরীয় ভর্তি কমিটি এবং এখানে জেলা পর্যায়ে ভর্তি কমিটি আমরা দেখতে পাচ্ছি। সো এটা আসলে খুব বেশি জরুরি নয়। তারপর এখানে গ নম্বরে উপজেলা পর্যায়ে ভর্তি কমিটি দেখিয়েছে। আর 5 নম্বর পয়েন্টে বলেছে ভর্তির তারিখ এবং ফি নিয়ে। এখানে 1 নম্বর বলেছে কেন্দ্রীয় ডিজিটাল লটারি অনুষ্ঠানের তারিখ ও সময় এবং আবেদন ফি মাধ্যমিক শিক্ষা বোর্ড নির্ধারণ করবে, অর্থাৎ এখনও তারা এটা নির্ধারণ করেনি, এখানে সেটা দেখাচ্ছে। এবং এখানে বলা হয়েছে ডিজিটাল লটারির মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। 6 নম্বর পয়েন্টে খুবই গুরুত্বপূর্ণ যে ভর্তির জন্য আবেদন এবং শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি। তো এখানে মূলত নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে, এই যে ক নম্বরে 6 পয়েন্টে বলা হয়েছে। আর অনলাইন ওয়েবসাইট হচ্ছে এইটি, যেটা হচ্ছে gsa.teletalk.com.bd। এই ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হবে যাবতীয় সব কিছু আমরা ইন ফিউচারে দেখাবো, যখন আবেদন শুরু হবে আমাদেরকে উৎসাহ দিবেন কাজ করার জন্য। এবং এখানে আরও যদি আমরা এখানে দেখি আরও অনেকগুলো পয়েন্ট এখানে তারা ক্লিয়ার করেছে আর কিভাবে শিক্ষার্থী নির্বাচন করা হবে। তো আসলে নির্বাচন কিভাবে করা হবে আসলে এটা নিয়ে কথা অনেক বলা যেতে পারে, বাট রাইট now মূল কথা হচ্ছে লটারির বিষয়টা তারা এখানে গুরুত্ব আরোপ করবে এবং ঢাকা মহানগরের ভর্তি কমিটি অনেক দায়িত্ব পালন করবে সেটা তারা বলেছে। 3 নম্বর পৃষ্ঠে আমরা যদি যাই, এখানে 6 নম্বর, ওকে আমরা 7 নম্বর পয়েন্টটা লক্ষ্য করি, আবেদনে বিদ্যালয় পছন্দক্রম। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট একজন শিক্ষার্থী বা অভিভাবকের জন্য, যেখানে একজন শিক্ষার্থী কয়টা পর্যন্ত স্কুল চয়েস দিতে পারবে। এখানে বলা হয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে একজন শিক্ষার্থী সর্বোচ্চ 5টি ভর্তির পছন্দক্রম দিতে পারবে, অর্থাৎ 5টি স্কুল এসে আবেদন করতে পারবে, বিদ্যালয়ে আবেদন করতে পারবে। তবে ডাবল শিফটের ক্ষেত্রে আমি যদি বুঝিয়ে বলতে চাই, কোনো জায়গায় মর্নিং শিফট আছে, ইভিনিং শিফট আছে, যদি এখানে শিক্ষার্থী দুইটা শিফটটাই ওই একই স্কুলের দুইটি শিফটে অ্যাপ্লাই করতে চায়, তারা বলেছে এখানে তাহলে দুইটা আবেদন বলে গণ্য হবে, তাহলে তার অপশন থাকবে আর মাত্র 3টা অপশন থাকবে। ওকে, এভাবে বোঝানো হয়েছে। এবং এখানে একটা কথা বলা হয়েছে যে সর্বোচ্চ 5টি, তার মানে শিক্ষার্থী চাইলে একটাও আবেদন করতে পারবে, আবার চাইলে 5টাও আবেদন করতে পারবে, এরকমের কিছুটা মানে অপশন তাদের হাতে রয়েছে। এবং বিদ্যমান অনলাইন ভর্তি প্রক্রিয়া আরও স্বচ্ছ করার লক্ষ্যে ভর্তির জন্য শিক্ষার্থীর পছন্দের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ থেকে যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান চূড়ান্ত করে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু যে কোনো একটি প্রতিষ্ঠানকে নিশ্চয়ন তারা কনফার্ম করে দিবে যে কোন জায়গায় সে চান্স পাচ্ছে বা সব কিছু, এবং এই রেজাল্টটা কিন্তু লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে এবং বিষয়টা প্রকাশ করা হবে। 8 নম্বর পয়েন্টে ছিল যে শূন্য আসন নিরূপণ। তো শূন্য আসন আসলে এটা মূলত স্কুলের ইস্যু, স্কুল শূন্য আসনটা জানাবে এবং অনলাইনে শূন্য আসনটা যতটুকু মনে হয় আবেদনের সময় দেখা যাবে। 9 নম্বর পয়েন্টে বলেছে ভর্তির আবেদন ও ফি। এখানে বলা হয়েছে অনলাইনে ভর্তির আবেদন ফি মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ের নির্দিষ্ট অনুসারে নির্ধারণ করা হবে। সেশন চার্জ, ভর্তির আবেদন ফি নির্ধারিত বিষয়ে সুপারিশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে একটা উপকমিটি তৈরি করার কথা বলা হয়েছে। তো এখানে নর্মালি অনলাইন যে আবেদন ফি সেটা তো অবশ্যই আবেদনের সময় দিতে হবে, আর এখানে যে চূড়ান্ত ভর্তি ফি সে বিষয়গুলো নিয়ে তারা ডিসকাস করবে। 10 নম্বর পয়েন্টে ডিজিটাল লটারি অনুষ্ঠান এবং ফলাফল। তো আসলে এটা খুব পরবর্তী একটা বিষয়, ডিজিটাল লটারি তারা কীভাবে কী করবে, বাট এটা কিন্তু ডিসেম্বর মাসের শেষের দিকে বা মাঝামাঝি সময়ের দিকে এই ডিজিটাল লটারির ফলাফলটা প্রকাশ করা হবে। তো আমরা এই ফলাফল নিয়ে আরও সামনে জানাবো। এরপরে আসন সংখ্যা নিয়ে কথা বলা আছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে এখানেও কিন্তু কোটার একটা বিষয় রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযুদ্ধ, পুত্র কন্যা 5% সংরক্ষিত থাকবে। আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন আসন সংখ্যা ফাঁকা রাখার বিষয়টা তারা বলেছে। তো এটা অনেক বড় একটা আলোচনা, তো আমরা আপাতত কোটার মধ্যে গেলাম না, ঠিক আছে। এবং এই দেখতে পাচ্ছেন 11.5 5 পর্যন্ত, 6, 7, 8 পর্যন্ত তাদের এই আলোচনা রয়েছে এই পর্যন্ত। দেন আমরা 12 নম্বর পয়েন্ট এখানে দেখতে পাচ্ছি, শিক্ষা বোর্ডের আওতাধীন রেজিস্ট্রেশন লটারির মাধ্যমে নির্বাচিত হয়ে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য শিক্ষা বোর্ডকে অবহিত করবে। অর্থাৎ যদি কেউ লটারিতে নির্বাচিত অন্য প্রতিষ্ঠানে ভর্তি হয় সেক্ষেত্রে একটা বিষয়ের কথা তারা বলেছে, হালনাগাদের কথা বলেছে। আর এখানে 13 নম্বরের সরকারি কর্মকর্তা কর্মচারীদের ব্যাপারে একটা কথা বলা আছে। 13 নম্বর পয়েন্টটা লক্ষ্য করবেন, যাদের বাবা মা সরকারি কর্মকর্তা কর্মচারী বা যারা বর্তমানে কর্মকর্তা কর্মচারী আছেন। 14 নম্বর পয়েন্টটা এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট ভর্তি কমিটি এতদিন কোনো শিক্ষার্থীকে একই শ্রেণীতে উভয় বিদ্যালয়ে সম্মতির ভিত্তিতে পারস্পরিক বদলিভিত্তিক ভর্তি করানো যাবে। আচ্ছা, এখানে মিউচুয়াল অ্যাডমিশনের কথা বলা হয়েছে। আর 15 নম্বর পয়েন্টে বলা হয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আবার এখানে কর্মকর্তা কর্মচারী আসন সংখ্যা নিয়ে কিছু কথা বলা আছে। 16 নম্বর, 17 নম্বর খুব বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে না, এগুলো নিয়ে আমরা ডিসকাশন পরে আরেক সময় করতে পারবো। তবে আপাতত এখানে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আসছে সেটা হচ্ছে যে আবেদন শুরু হচ্ছে, শিক্ষার্থীরা আবেদন করতে পারে। তবে এখানে কোনো প্রকার আমরা এত বড় ভর্তি বিজ্ঞপ্তি কোথাও কিন্তু ডেট অ্যানাউন্সমেন্ট দেখিনি। এমনকি আমরা এখানে দৈনিক শিক্ষা.com যে নিউজটা পড়ছিলাম সেখানেও কিন্তু ডেট কোনো অ্যানাউন্স করা হয়নি। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি জানিয়েছিলাম যে আবেদন শুরু হয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা অনলাইন আবেদন করতে পারবে। আর আবেদন কিভাবে কি করবে এটা ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব, সেগুলো দেখে শিক্ষার্থীরা নিজেরা বসে বা অভিভাবক আপনারাও নিজেরা বসে আবেদন করতে পারবেন। আর টাকাটা কীভাবে পরিশোধ করবেন এগুলো তারা যখন স্পষ্ট করবে আমরা একদম খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের জায়গা থেকে। সো আজকে এই মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সামনে আরও অনেকেই ভর্তি নিয়ে আপডেট আসবে এবং আমরা চেষ্টা করবো এই ভর্তির জার্নিটাকে আপনাদের সামনে সহজ করে তুলে ধরার জন্য, যাতে করে একজন শিক্ষার্থী, একজন অভিভাবক স্বাচ্ছন্দ্যে তার সন্তানকে ভর্তি করিয়ে নিতে পারে এবং সে তার কাঙ্ক্ষিত যে স্কুল ভর্তি হতে চায় সেটা যেন সে পেয়ে যায়। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।